আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কিছু দেশি মাছ এবং অত্যন্ত সুন্দর মাছ, যে মাছগুলোকে সম্পর্কে আপনাদের কিছু না বললেই নয়, অবশ্যই বলার দরকার আছে এবং আপনাদের জানানোর দরকার আছে। আসেন আজকে আপনাদের বাজারের দাম দর সম্পর্কে কিছু ধারণা দিই। এটা হচ্ছে দেশি মাগুর। দেশি মাগুর মাত্র 1000 টাকা কেজি, অনলি 1000 টাকা কেজি দেশি মাগুর। দেশি মাগুর আমাকে খুলনা তেরখাদা অঞ্চলের বাইশখালী বিলের মাগুর মাত্র 1000 টাকা কেজি, মাত্র 1000 টাকা কেজি দেশি মাগুর। যদি কারো লাগে অবশ্যই জানাবেন, হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এরপরে নিয়ে আসছি আপনাদের জন্য এই যে দেশি কই। এটা হচ্ছে দেশি কই, আমাদের বাইশখালী বিলের কই, খুবই সুন্দর কই। এই কইগুলো রেয়ার এখন পাওয়া যাচ্ছে না, রেয়ার পাওয়া যাচ্ছে না, খুব সুন্দর কই, মাত্র 1000 টাকা কেজি, মাত্র 1000 টাকা কেজি দেশি কই, মাত্র 1000 টাকা কেজি। এরপরে নিয়ে আসতেছি, এরপরে আনছি আমরা কিছু দেশি সরপুঁটি। দেশি সরপুঁটি যা এখন খুবই রেয়ার মাছ, খুবই রেয়ার মাছ, যা পাওয়াই যায় না, বলতে গেলে পাওয়াই যায় না। দেশি সরপুঁটি, দেশি সরপুঁটি মাত্র দিচ্ছি 600 টাকা কেজি, 600 টাকা কেজি। এরপরে আছে আপনাদের জন্য দেশি রয়না, দেশি রয়না, দেশি রয়না, দেশি বাইন, দেশি বাইন, দেশি বাইন, দেশি শিং, দেশি শিং জ্যান্ত আছে মাত্র 150 টাকা পাওয়া, মাত্র 150 টাকা পাওয়া, অনলি 150 টাকা পাওয়া, অনলি 150 টাকা পাওয়া। এরপরে আপনাদের জন্য আছে কিছু দেশি শিং। দেশি শিংগুলো না দেখলেই বুঝবেন না, অত্যন্ত একটা সুন্দর মাছ দেশি শিং। এখন খুবই রেয়ার হয়ে গেছে বাজারে, মার্কেটে এর মার্কেট প্রাইস খুব চড়া দাম, খুব চড়া দামে বিক্রি হচ্ছে, আর পাওয়া যায় না, অ্যাভেলেবেল না, যার কারণে আমরা এই মাছগুলো, হ্যাঁ আমরা এই মাছগুলো কালেকশন করতেছি। অত্যন্ত সুন্দর একটা মাছ, এটা হচ্ছে দেশি শিং মাছ। দেশি শিং মাছ, একটা মাছ চলে গেছে, একটা মাছের দাম 100 টাকা, যার কারণে আমরা খুব সতর্ক, মাছ যাইতে দেওয়ার কোনো কারণ নাই। এই যে দেশি শিং মাছ মাত্র 800 টাকা কেজি, মাত্র 800 টাকা কেজি, মাত্র 800 টাকা কেজি। এরপরে আরেকটা আছে বিগ সাইজ, বিগ সাইজ দেশি শিং, বিগ সাইজ দেশি শিং মাত্র 1000 টাকা কেজি। ও এটার এক পানি 800 আর এটার এক পানি 1000, মাত্র 1000 টাকা কেজি। এটা হচ্ছে আমাদের বাইশখালী তেরখাদা অঞ্চলের মাছ, খুব ভালো মাছ। যদি কারো রক্তের সমস্যা থাকে, রক্তের চাহিদা পূরণের জন্য এই মাছটা খুব দরকারি। এরপরে আছে এখানে কিছু দাঁতনে মাছ, কিছু দাঁতনে মাছ, এটা আমাদের নদী অঞ্চলের মাছ, খুব ভালো মাছ। এই মাছটা বিক্রি করতেছে মাত্র 400 টাকা কেজি, মাত্র 400 টাকা কেজি, অনলি 400। এই যে এখানে আছে একটা মাছ, এই মাছটা আমি বাড়িতে খাবার জন্য নিয়েছি, নিজের জন্য, নিজের জন্য। এই বছরে এরকম সাইজের মাছ পাইনি, যার কারণে নেওয়া হয়েছে। মাছটা দেখেন, অরিজিনাল দেশি মাছ। এইগুলো এই টাইপের মাছ হলে 2000, 2500, 3000 টাকা কেজি বিক্রি হয়। এছাড়া আরো মাছ আছে, এছাড়া আরো মাছ আছে। এই যে আমাদের ড্রামে দিয়ে আরো, ও 150 একদম। হ্যাঁ, এই যে এর মধ্যে আছে দেশি মাগুর আছে, মাগুর শিঙি আছে। আমাদের সব এরকম ড্রামে দিয়ে থাকে। যদি কারো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ। ও খালা, এ 150 টাকা পোয়া, কম নাই খালা। পুঁটি 120 টাকা পোয়া। বাংলাদেশ জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।